উনি এমন কেঁদে কেটে পড়লেন, জমিদার মশাই আর না বলতে পারলেন না। আসলে আমাদের জমিদার মশাই খুব নরম স্বভাবের মানুষ তো।
ক্ষুদিরাম দাদা আমার কাছ থেকে মাত্র 2 টাকা ধার নিয়ে আজ পর্যন্ত শোধ করেনি। আমি গরিব মানুষ, আমার কাছে 2 টাকাই অনেক।
ক্ষুদিরামের কথা বলছেন কি? ওর বাবা মানিকরাম চাটুজ্যেও সারাটা জীবন কর্জ নিয়েই সংসার চালিয়েছেন, জীবনেও তা শোধ করেননি। তার ছেলের আর দোষ কি?
এখন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পক্ষের সাক্ষীকে আদালতে হাজির হতে আদেশ দেওয়া হচ্ছে।
সাক্ষী যোগিন বন্দ্যোপাধ্যায় হাজির।
তুমি কোনো চিন্তা করো না দাদা, আমি তো আছি, তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না।
জানি, সে বিশ্বাস আমার আছে।
আপনি কাঠগড়ায় যান।
আগে হ্যাঁ যাই।
গীতা ছুঁয়ে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
আগে যোগিন বন্দ্যোপাধ্যায়।
হুম। আচ্ছা, আপনার সামনের কাঠগড়ায় যিনি দাঁড়িয়ে আছেন, আপনার সাথে তার কি সম্পর্ক?
আগে উনি আমার নিজের দাদার মতো।
মতো, নিজের দাদা তো নয়।
আপনি আপনার প্রয়োজনীয় প্রশ্ন করুন, অকারণে আদালতের সময় নষ্ট করবেন না।
যথাজ্ঞা ধর্মাবতার। আচ্ছা যোগিনবাবু, শ্রীযুক্ত জমিদার রামানন্দ রায় কিছুদিন আগে আপনার বিরুদ্ধে মিথ্যা কর্জের মামলা দায়ের করেছিলেন।
আগে গীতায় হাত রেখে শপথ করে যখন বলেছি মিথ্যে বলবো না, তখন আর মিথ্যে বলি কি করে? আসলে সত্যি সত্যি আমি জমিদার মশাইয়ের কাছ থেকে কর্জ নিয়েছিলাম। পরে যখন শোধ দেবার কথা, তখন ওই খুদি দাদা আমাকে বলল, জমিদার মশাইয়ের তো অনেক টাকা, তোমার ওই কটা টাকা ফেরত না দিলেও জমিদার মশাইয়ের কোনো ক্ষতি হবে না। তাই আমি কর্জ নেওয়ার কথা অস্বীকার করেছিলাম। জমিদার মশাই দয়াবান মানুষ, উনি আমার সব কর্জ মকুব করে দিয়েছেন।
ধর্মাবতার, যোগিনের এই বয়ান লিপিবদ্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা যোগিনবাবু, আপনার দাদার মতো ওই ক্ষুদিরাম বাবু কি জমিদার বাবুর কাছ থেকে 25 টাকা কর্জ নিয়েছিলেন?
আগে নিয়েছিল, আমার সামনেই নিয়েছিল। নিজের বউ বাচ্চাকে একটু আর্থিক সুখে কে না রাখতে চায় বলুন? তবে ওই টাকার প্রতি লোভ ছাড়া অন্য ব্যাপারে আমার দাদার মতন সজ্জন মানুষ আপনি খুব কমই পাবেন।
ধর্মাবতার, আমার আর কিছু বলার নেই। আপনার নিরপেক্ষ রায়ের অপেক্ষায় রইলাম।
সমস্ত সাক্ষ্য প্রমাণাদি বিচার করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয় শ্রী রামানন্দ রায় জমিদার মহাশয়ের কাছ থেকে 25 টাকা কর্জ নিয়েছিলেন। তাই আমি শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে দোষী সাব্যস্ত করছি এবং তার সমস্ত সম্পত্তি আদালত কর্তৃক দখল করার আদেশ দিচ্ছি এবং সেই সম্পত্তির মূল্য থেকে সুদ সমেত জমিদার রামানন্দ রায়ের 25 টাকা শোধ করার আদেশ দেওয়া হচ্ছে।
যোগিন, পারলে ভাই, পারলে এমন করতে?
এই এই যা, হুশ হুশ হুশ।
কি অলক্ষণে কাণ্ড, ঘরের সামনে ভর দুপুরে কা কা করছে। এই এই যা, হুশ হুশ হুশ, যা যা বলছি, যা, হুশ হুশ হুশ, যা যা।
কি করছো গো মা? পথ দিয়ে ঘরের দিকে আস্তে আস্তে তোমার কাক তাড়ানোর গলা শোনা যাচ্ছে।
দেখ না, এই সময় জানলার ধারে কা কা করছে, কি খারাপ বলতো।
তা কাক কাকা করবে না তো কি ছাগলের মতো ব্যা ব্যা করবে?
তুই সব সময় আমায় বড় ঠেস দিয়ে কথা বলিস, এদিকে মায়ের মুখটা তো তোর মনেও পড়ে না।
এ তুমি কি বলছো গো মা? তোমার চেয়ে আপন আমার আর কে আছে? তুমি তো আমায় বিয়ে দিয়ে শ্বশুর ঘরে পাঠিয়ে দিলে, তাই তো আমায় তোমায় ছেড়ে দূরে চলে যেতে হলো।
বিয়ে তো সব মেয়েকেই করতে হয় রে মা। আমিও তো আমার মা বাবা সবাইকে ছেড়ে চলে এসেছিলাম, তা বলে মায়ের মুখটুকু মনে পড়বে না?
ও মা, সে কি গো, তুমিই তো আমায় দেরে গায়ে মামার ঘরে পাঠালে।
তোকে তেরে গায়ে পাঠিয়েছিলাম? ও হ্যাঁ, দেখো কাণ্ড, আমার ভুলো মন। তা হ্যাঁ রে মা, কদিন থাকবি তো এখানে?
হ্যাঁ গো হ্যাঁ, থাকবো থাকবো। তোমাদের জামাই নিতে এলে তবে যাও।
থাক না, তোর যতদিন খুশি এখানে থাক। তোদের দাদার মোক্তারির আয়ে আমাদের বেশ ভালোই চলে যাচ্ছে।
হ্যাঁ গো মা, মা শীতলার দয়ায় দাদার পসার বেশ ভালোই জমে উঠেছে।
হ্যাঁ রে, রামচাঁদ মোক্তারের নাম এখন সবার মুখে মুখে। তা দেড়ে গায়ের কি খবর?
ভালো নয় মা,
ভালো নয় কেন, কি হয়েছে?
মামাদের মামাদের বড় বিপদ মা।
বিপদ? কি হলো?
দেরে গায়ের জমিদার মামার নামে সদরে মামলা ঠুকেছে। মামাদের সর্বশান্ত করে উচ্ছেদ করার জোগাড় করেছে।
সে কি, দেরে গায়ে আমাদের জন্ম, ওই গাঁ আমাদের শিকড়, শিকড় উপড়ে নিলে গাছ বাঁচবে কি করে? না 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 না, আমার ভাইয়েদের এত বড় ক্ষতি আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না। কিন্তু আমি ওদের বাঁচাবো কি করে?
সমস্ত সাক্ষ্য প্রমাণাদি বিচার করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মহাশয় শ্রী রামানন্দ রায় জমিদার মহাশয়ের কাছ থেকে 25 টাকা কর্জ নিয়েছিলেন। তাই আমি শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে দোষী সাব্যস্ত করছি এবং তার সমস্ত সম্পত্তি আদালত কর্তৃক দখল করার আদেশ দিচ্ছি এবং সেই সম্পত্তির মূল্য থেকে সুদ সমেত জমিদার রামানন্দ রায়ের 25 টাকা শোধ করার আদেশ দেওয়া হচ্ছে।
बिभर्षि रूपाणि अवबोध आत्मा क्षेमाय लोकस्य चराचरस्य। सत्य उपपन्यानि सुखवहानि सताम अभद्राणि मुहुर् खलना।
ও বাবা, তোমারও বুঝি আমার মতো ঘরদোর সব বানের জলে ভেসে গেছে। আহারে, বোবা বুঝি।
হ্যাঁ গো মা, সময় আমাকে বোবা করে দিয়েছে।
এই দেখো দেখিনি, জল জ্যান্ত ভালো মানুষটাকে আমি বোবা বানিয়ে ফেললুম। কিছু মনে করো না বাবা, বয়সকালে বুদ্ধি শুদ্ধি লোপ পায়, আমার হয়েছে সেই দশা। তা বাবা, এত রাতে তুমি একলা বসে আছো কেন?
আমার যে যাবার জায়গা নেই, কোথাও যাবার জায়গা নেই।
বললাম তো, তোমারও বানের জলে ঘর ভেসে গেছে। তা তুমিও কি আমার মতো একলা?
না মা, আমার সব আছে, সবাই আছে। তাই তো চিন্তা, কোন মুখে তাদের কাছে গিয়ে দাঁড়াবো।
তাহলে তো সব ঠিকই আছে। নদীর এক কূল ভাঙে আর এক কূল গড়ে, এক ঘর ভেঙেছে আর এক ঘর বাঁধবে। অত চিন্তা কিসের গো? যাও বাছা, ঘরে যাও। আগুনে পুড়ে মাটি যেমন শক্ত হয়, তেমনি বিপদে পড়লেও মানুষ শক্ত হয়। বিপদের তো এই শেষ নয় গো। যাও বাছা।
আরো কি বিপদ আমার হবে।
কি বলতে, বুড়ো মানুষ কি বলে ফেলেছি, কিছু মনে করো না বাবা। যাও ঘরে যাও, যাও।
তবে মা, এ কি, বুড়িমা কোথায় গেল? বুড়িমা এইখানেই তো ছিল বুড়িমা। তবে কি স্বয়ং মা আমার কাছে এসেছিলেন? আমি তাকে চিনতে পারলাম না। স্বয়ং মা আমার, হায় হায় ভগবান!
একটাই সান্ত্বনা, আমার অন্তত এটুকু জানা রইল, মা সব সময় আমার সাথে আছেন, সব সময়। কিন্তু কি বিপদের কথা মা যেন বললেন, আরো কি বিপদ আমার জীবনে আসতে চলেছে?